হজরত আদম আলাইসালামের সাথে মুসার কথোপকথন আলাই সালামের কথোপকথন কোথায় হয়েছে এই হলো প্রশ্ন ইসলাম প্রচারের চ্যানেল হেদায়েত মিডিয়া সাবস্ক্রাইব করে পাশে থাকুন ধন্যবাদ মিসকাত শরীফের ভিতরে হাদিস আছে এই হাদিসকে কেউ এখনো বলে নাই যেটা ফালতু হাদিস এই হাদিসকে সকল হাদিস বিশারদরা এটাকে উঁচু মানের গ্রহণযোগ্য হাদিস হিসেবে স্বীকৃতি দিয়েছেন রসুল পাক সাল্লিউসালাম বলেন মুসা সালামের সাথে একবার আদম সালামের দেখা হইল কার সাথে কার আদম সালামের সাথে দেখা হয়েছে কার মুসা সালাম তো মুসা আলাইসাল্লাম আদম সালামকে বলছেন আব্বা জান আল্লাহ তালা এত কিছু জান্নাতে আপনাদেরকে দিয়ে রাখলো শুধু একটা গাছ ইটার কাছে যেতে না করলো এটা না খাইলে হইতো না কেন আপনি খাইছেন বলে তো আমরা দুনিয়াতে আইতে আপনি দুনিয়াতে আসছেন আমরা দুনিয়াতে আসছি আইসে যে ফেরাউনের কবলে পড়ছে জ্বালায় মারতেছে যুগে যুগে ফেরাউন পুরুষ ফেরাউন মহিলা ফেরাউন জ্বালায় শেষ করে দেয় এক এক সময় এক এক ফেরাউন আসে এই যে আমরা এখন কি করতেছি জ্বলতেছি আপনি কেন খাইলেন এটা এটা না খাইলে হইতো না আপনার কারণে আমরা এই পেরেশানিতে পড়ছি বুঝেন কি বলে সমস্ত পেরেশানিতে পড়লাম কার কারণে আপনার কারণে কে বলতেছে মোসা আলাই আপনি ওটা কেন খাইলেন আচ্ছা তাদম আলাই বলতেছেন আমি খাইছি তোমার কে বলছে মোসাই সালাম হলেন আমি বলে আপনাদের বাবার ছেলেদের মধ্যে সাধারণত দুই নম্বর ছেলে যেটা হয় ম্যাজায় এটা টাইপের বের সাধারণত আল্লাহ তালা এটারে বানান শত্রু বাহিনী এসে যেন তার বাবের জমি টমি দখল করে নিতে না পারে আর বড়টাকে বানান আল্লাহ তালা অনেক বুদ্ধিমান হয় কিন্তু বেগুবের মতো থাকে একটু সাদা সেদা থাকে ওটা ঠান্ডা থাকে আল্লাহ বানানি ঠান্ডা কারণ সবাইকে লয়ে চলতে হবে তো ভাই বোনগুলোর ভিতরে যেন মিল মহব্বত রাখা যায় সাধারণত এই বুদ্ধিটা আল্লাহ তালা বড়টাকে দিয়ে রাখে আবার কখনো এটা বিপরীত ঘটে ঘটে কি ঘটে না তো আদম আলাহি যে পোলা বাইন আছে এরা সবাইকে সমান হ্যাঁ সমস্ত নবীরাই আদম আলাইসাল্লামের আওলা কিন্তু আদম আলাইসালামের আউলাদের ভিতরে মুসা আলাহি সাল্লাম উল্লেন মাইজা মতো ওই কাউরে ছেড়ে দেন খোদ রসুল সাল্লু আলি সাল্লাম যখন মেয়েরাজে যান সহি মুসলিমের হাদিস যখন রসুল সাল্লাহ সাল্লাম কোথায় যান মেয়েরাজে যান জিবরা আলাইসাল্লাম এক এক জায়গায় নিয়ে যাচ্ছেন আপনারা বিরক্ত হচ্ছেন আচ্ছা নিয়ে যাচ্ছেন এক এক আসমানে যান এক এক নবীর সাথে দেখা হয় এবং সাল্লাম পরিচয় করিয়ে দেন প্রথম আসমানে দেখা হয়েছে হজরত আদম আলাইসলামের সাথে রসুল্লাহ সাল্লামকে পরিচয় করিয়ে দিচ্ছেন জিবাইল আলাইসালাম হাদা আবু আদম ইনি আপনার আব্বা আদম সালাম ফাসলিম আলীহ ওনাকে সালাম দেন প্রোটোকল তো হজরত আদম আলাইসালামকে কী করতেছে সালাম দিয়েছেন রসুল সাল্লাহ আলয়াল্লাম আদম সাল্লাম উঠে দাঁড়িয়েছেন সন্তানকে সম্ভাষণ জানিয়েছেন মার বিন নবী ইসো আলহ ও ইবন আলে ও আমার প্রিয় সন্তান ও প্রিয় নবী শুভেচ্ছা স্বাগতম দ্বিতীয় আসমানে গেলেন ওখানে আরেক নবীর সাথে সাক্ষাৎ বলছেন আপনি সালাম দেন আপনার ভাই মুখ উনি সালাম দিলেন উনি বলেন মারহাবাম বিন নবী ইয়েসআ আলে ও আমার প্রিয় ভাই ও আমার সম্মানিত নবী আপনাকে শুভেচ্ছা স্বাগতম এইভাবে যেতে যেতে হাজর মুসা আলাইসালামের সাথে দেখা ছয় নম্বর আসমানে কয় নম্বর আসমানে ছয় নম্বর আস্রমে তো বলছেন সালাম দে তো সালাম দিছে কে আপনার ভাই মূসা সালাম দিয়েছেন রসুদ আসলাম বর্ণনাও করেছেন যে আমার ভাই মূসা তোমাদের মতো তোমাদের মধ্যে অমুকের মতো দেখতে কাজ দিচ্ছে নু আহ এদের লোকগুলা যেমন হয় মুসা আলাহি সাল্লাম দেখতে এরকম রকম তোমার সাথে দেখা হল দেখা হওয়ার পরে সালাম দিলাম সালামের জবাব হলো তারপরে হাজর মুসা আলাইসালাম ওই একই কথা বললেন এখন রসুল সাল্লাইসাল্লাম যখন পার করে চলে যাচ্ছেন উপরের দিকে সপ্তম আসমানের দিকে রওনা হচ্ছেন তো তখন কান্নাকাঠির আওয়াজ শুনতেছে কেঁদে কেঁদে কেউ বলতেছে আল্লাহ এটা কোন ইনসাফ আমার পরে আসছে আর আমার আগে উপরে চলে যেতেছে এটা কোন কথা এটা কিসের ইনসাফ আমি কত কষ্ট করছি এসে তো হজরত মোসা আলাইসালাম রসুল সাহায্যকে বলতেছেন কারণ অভিযোগ করতেছে কার উপরে কথা আল্লাহর থ্রেট দিচ্ছে এটা কি এরকম করে কথা কি কয় রসুল সাহায্য ঘাবড়ে গেছে এইরকম করে কথা আল্লাহকে কি কয় তুমি বলতেছেন হাজা হুকা মুসা সৌতু মুসা আপনার ভাই মূসার আওয়াজ কি বলেন কেউ তার রবের সাথে এভাবে কথা বলতে পারে উনি বলেন তার রব তার ব্যাপারে খুব ভালো জানে এরম তার রব তার সমস্ত কথা কিছু কি করে না মনে করে না বুঝেন নাই তো মুসা সালাম কি সাধারণ নবী সাতা নবী ট্রিটমেন্ট শুরু হয়তো ঘুষি দিয়ে কথা পরে আগে ফিটা করলে কেন এরকম বুঝেন নাই ঘুষি একটা মার্সে গেছে মিলে ওনার ঘুষিতে যে এত পাওয়ার উনি নিজেও তো জানেন না সুভান আল্লাহ আল্লাহ তো মুসা সাধারণ নবী না চেতা নবী আল্লাহ তালা বড় প্রিয় নবী আদম আলা সাল্লামরা ছেড়ে দিচ্ছে না ধরছে বাপরে বুঝতে পারছেন বাবারে ধীরে বলতেছে আপনি এই জিনিসটা না খাইলে কি হইতো না আপনি সারা জান্নাত ভর্তি জিনিস সারা জীবন খেয়ে শেষ করতে পারতেন না ওই একটা খায়া আপনি ওনার সৃষ্টি করে আইলেন দুনিয়াতে আসলে আমাদেরকে জ্বালা যন্ত্রণা ভোগ করতে হচ্ছে আপনার কারণে আমাদেরকে সব দুনিয়াতে এসে পরীক্ষা দিতে হচ্ছে আর কষ্ট করতে হচ্ছে তো তার রব যেহেতু ওনার এই ভাষা সম্পর্কে বুঝে তো বাপ ও তো বুঝে তো বাপ রাগ করতেছে না চপ আদব কোথা আমার লগে এভাবে কথা এটা করতেছে না বাপ ঠান্ডা বাপ বলতেছে আমি এরকম করে খাইছি তাই আমাকে দুনিয়া আসতে হয়েছে তোমরা এসো কে বলছো তোমাকে এটা তুমি ছিল তো আমি থাকি আর না থাকি তওরাতের ভিতরে আস আমার কাছে যে আল্লাহ তওরাত কিতাব নাজির করছে সেই কিতাবে আছে আপনি কান ঘটাইছেন তারপরে আমরা আসছি তাহলে তো ইসলাম রাগ না আদমান ইসলাম জিজ্ঞেস করে আচ্ছা তরাতের ভিতরে আছে হ্যাঁ তুমি তোমার তরাত সম্পর্কে জানো তরাত কবে লেখা হয়েছে হ্যাঁ জানবো না কেন কবে লেখা হয়েছে আপনার জন্মের পঞ্চাশ বছর পঞ্চাশ হাজার বছর আগে লেখা হয়েছে আরেক লোক চল্লিশ হাজার বছরের কথা আছে পঞ্চাশ হাজার বছর আগে লেখা হয়েছে ও আমার জন্মের পঞ্চাশ হাজার বছর আগে তোমার তরাত লেখা হয়েছে হ্যাঁ তরাতের ইতিহাস আমার উপরে তরাধ না চলেছে আমি জানবো না আচ্ছা তো বেটা একটু বলো দেখি আমার জন্মের পঞ্চাশ হাজার বছর আগে তোমার কিতাবে যেটা লিখে দেওয়া হয়েছে সেটা আমি করছি আমার দোষটা বলি আমি করছি না উনি চাইছেন তাই করছি আরে পরের কথাটা হাদিসে নাই আমি বলতেছি আরে যদি আমি ওইটা না খাইতাম তুমি আমার উপরে প্রশ্ন উত্থাপন করারই সুযোগ পাইতাম না আমরা মিয়াবিবি জান্নাতে থাকতাম পোলা তো আর ওই না বাইন হওয়ার জন্য কিছু নাপাক জিনিস বের হয় কি হয় না ওটা তো জান্নাতে বের করার কোনো সুযোগ না হয় তো তোমার দুনিয়াতে আসার জন্য তো এই কথা কবার জন্য তো আমার নিচে আসা দরকার ছিল তোমার তো সুক্রিয়া আদায় করা উচিত যে আমি ওইটা খাইছি তাই তুমি জান্নাতের মুখ দেহ নবী হয়েছিল এটা উনি আমি ভাবার্থ বললাম কিন্তু আদম আলাইসাল্লাম বলছেন যেটা আমার জন্মের এত হাজার বছর আগে তোমার কিতাবে লিখে দেওয়া হয়েছে সেটার জন্য কি আমি দেয় আদম মুাম চুপ মেরে গেছেন গেছে সাল্লাম এখানে বলেন খুব মজার কথা ফাহাজ্জা আদম ও মুসা আদম মুসাকে পথ করে ফেলাই দিছে আদম মুসাকে এভাবে কি করছেন করে ফেলে দিছেন হারিয়ে দিয়েছেন আমরা বলি না আদম মূস কি করেছেন হারিয়ে দিয়েছেন যখন বলেন বলতে গিয়ে দিয়েছেন কারণ বাপের গর্ব তো নিজের গর্ব কয় না কেন তো আমরা আদমের সন্তান এজন্য কি আমরা লজ্জিত না গর্বিত তো এই যে হযরত আদম আলাহি ইসলামের সাথে মূসার কথোপকথন আলাইহসালামের কথোপকথন কোথায় হয়েছে এই হলো প্রশ্ন বুঝাতে পারি নাই মহাদেশী নেকেরাম এখানে ঘাটাঘাটি করছেন যে এই দুইজনের সাক্ষাৎটা কোথায় ঘটেছিল অনেকগুলো মত আছে এক হলো রুহ জগতে ঘটেছিল আরেক হলো এখান থেকে যাওয়ার পরে লিনে ঘটেছে দুইজনের ওখানে দেখা হয়েছে তখন হয়েছে সবচেয়ে গ্রহণযোগ্য মত হলো আদম আলাালাম আদম আলা সাল্লামের জাগায় আর মুসা দুনিয়াতে মুসা সালামের জাগায় এখানে থেকে বাপের সাথে একবার কন্ট্যাক্ট হয়েছে বাবার সাথে কি হয়েছে কথাবার্তা হয়েছে কিভাবে হয়েছে কে করছেন এটাকে বলে হেদায়তে লুৎফিয়া টেস্টি হেদায়ত এই হেদায়তের ভিতরে স্পেশাল সাদ আল্লাহ দান করে সাত নম্বর মা না হলো হেদায়তের রেদোয়ানিয়া সন্তুষ্টের ঘোষণা দেওয়া হেদায়েত মানে হলো সন্তুষ্ট হয়ে গেলাম এই ঘোষণা দেওয়া। সুরাই মুহাম্মাদের মধ্যে আছে আল্লাদি না কুতিলু ফি সাবিল্লাহ ইননাল্লাদ না কুতিলু ফি সাবি ল্লাহ ফেলা ইদল্লাহ আমা আলাহম। সায়াহদিহিমুসলেখু বালাম নিষ্ঠই যারা আল্লাহর রাস্তায় শহীদ হয়েছেন। তাদের আমলকে আল্লাহ নষ্ট করবেন না অতি সত্তর আল্লাহ তাদেরকে হেদায়ত দিবেন ভাই দুনিয়া থেকে মিরে চলে গেছে আবার হেদায়ত দিবেন মানে শহীদ তো দুনিয়া থেকে চলে গেছেন তাকে আবার হেদায়ত দেওয়ার অর্থ কি অর্থ হল আল্লাহ রব্বুল আলমিন অতি সত্তর তার উপরে সন্তুষ্টির ঘোষণা দিবেন বালদা তোমার উপরে আমি খুশি হয়ে গেছি আর কখনো নারাজ হব না মেরে মহাজ হাজরিন হেদায়তের দরকার আছে না নাই সুরায় মধ্যে রব্বুল আলমিন আমাদেরকে হেদায়ত প্রার্থনা করা শিখিয়েছেন আমাদেরকে সত্য সরল সঠিক পথ সেরাতে মুস্তাকিমের হেদায়ত দেন সেটা কোন পথ সিরাত তাদের পথ যাদের উপরে আপনি করুণার নিয়ামত বর্ষণ করেছে মজ হাজরিন এই জন্য আল্লাহওয়ালাদের সোহবতে যত বেশি সময় কাটাবো তত বেশি আমাদের জন্যে হেদায়তের উপরে চলা সহজ হবে না হলে এখান থেকে ওখান থেকে শয়তান হামলা করবে টেনে নিয়ে যাবে আল্লাহ তালা আমাদেরকে বুঝবার তফিক না করে করেন